আমি আপনাদের কাছে এটুকু অঙ্গীকার করছি, যদি আল্লাহ তৌফিক দেয়, বিএনপি, আমার বিশ্বাস বিএনপি আমাকে মনোনয়ন দিবে। যদি আপনারা ধানের শীষ আমাকে নির্বাচিত করেন, আমার জীবনের সর্বোচ্চ ত্যাগ করে হলেও এই জামালপুর সদরের উন্নয়নে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো, পরিশ্রম করবো ইনশাল্লাহ। আমি।
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপি জামালপুর জেলা শাখা আয়োজন করেছিল এক স্মরণীয় ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া করা হয়।
ইফতারকে আপনি কবুল করিয়া নিন আল্লাহ, আমাদের সেহরিকে আপনি কবুল করিয়া নিন আল্লাহ, আমাদের রাত্রি জাগরণ তারাবি নামাজকে কবুল করিয়া নিন রব্বুল আলামিন। আমরা সারাদিন রোজা রাখিয়া ইফতার সামনে নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ, আমাদের সকলের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও রব্বুল আলামিন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতাকে তুমি শারীরিক সুস্থতা দান করো আল্লাহ। রব্বুল আলামিন, জিয়া পরিবারকে তুমি নেক হায়াত দান করো আল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর।
এদিন জামালপুরের ভরুয়াখালী মুন্সী নায়েব আলী উচ্চ বিদ্যালয় মাঠে জমকালো এই আয়োজনটি ছিল রাজনৈতিক সহযোদ্ধাদের মিলন মেলা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শফিউর রহমান শফি, জামালপুর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন মিলন এবং অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম খান সজীব, জামালপুর জেলা যুবদল আহ্বায়ক এবং অন্যান্য যুবদল নেতৃবৃন্দ। এত বড় আয়োজনটি রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ইফতার মাহফিল শেষে নেতারা একযোগে দোয়া করেন এবং দেশনেত্রী ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন। এই ইফতার মাহফিল ছিল বিএনপির রাজনৈতিক শক্তি এবং দলের একতাবদ্ধতার প্রমাণ। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ শাকিল, জামালপুর।